দাদু, সেদিনকে তো একটা গল্প শুনিল, আজ একটা গল্প শোনাও। আসছি একটু রাত্রিবেলা, তখন তুমি আসা গল্প শোনাও আর কি।
আচ্ছা ভাই, তুই একটা গল্প শুনবো কবি? সেদিনকার কিন্তু আমি গল্প কইছি, সুন্দরবনের গল্প কইছি, বাঘের গল্প কইছি, আজ কিন্তু একটা অন্য গল্প। আজকে যে গল্পটা কইব তাতে যেমন রস আছে, তেমন খুব রোমাঞ্চক আছে, ভয়ঙ্কর।
দাদু, রসের গল্প? হ্যাঁ হ্যাঁ, কও কও শুনি।
হুম, তা বড় রস জমিছে না, রসের গল্প শুনবো। হ্যাঁ, বড় রস জমছে। আচ্ছা হোক।
আ দাদু, এই বয়সে তো একটু রস হবে, তুমি তো বুঝতে পারছো। আর কি করিব তোমাকে, তো কও তুমি একটু শুনি আর কি।
দাদু এরকম আবার রসে ডগমগ, আবার মাঝে মাঝে আবার ফোন টোনও করে। হ্যাঁ, এখন পুরা ফুল রসে, একটু রসি রসি ক দেখবো রস বাকি ফেলিবে।
আচ্ছা দেখ ভাই, যে রসের কথা কথা যে কৌটু হোক গল্প শুনিব, কিন্তু এই রসের কথা শুনিয়া সারা প্যান্ট ট্যান্ট ভিজি ফেলিবুনি আবার।
আর কি করিব তোমাকে, তো কও তুমি একটু শুনি আর কি।
আচ্ছা থাম, আমি গল্প শুনিব, বিড়িটা ধরে দাঁড়া। আচ্ছা ভাই শুন, তখন আমার বয়স কত হবে জানো? ওই বয়স হবে ধরো তুমি তেইশ চব্বিশ বছর, এরকম একটা বয়স। হঠাৎ করে খবর আইলো পোস্ট অফিসের মাধ্যমে। তখন ফোন টোন মানে ওই এতে থাইল নি, ফোন বা এতে মোবাইল টোবাইল তখন থাইল নি, অনেক আগে পোস্ট অফিসের মাধ্যমে একটা কি কি একটা পেপার আইলো, টেলিগ্রাম না কি কয় কি, ওখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী মুজিবুর রহমান, বুঝছু, সে ডাকিয়া পাঠিয়েছে আমাকে, মুক্তিযুদ্ধ হবে সেখানে, আমাকে সেখানে যুদ্ধ করতে যাইতে হবে, যুদ্ধ করতে যেতে হবে। আচ্ছা হোক যাব, চলে এলি।
আচ্ছা, তুমি তাহলে ঘর টর ছেড়ে দিয়ে বাংলাদেশ চলে এলে যুদ্ধ করতে, ঘর সংসার ছেড়ে দিয়ে?
কি কইব কষ্টের কথা, তুই যে কৌটু কি কইব, সবে সবে তোর দিদার সাথে তখন মানে প্রেমটা একটু মানে জমিয়া উঠছে আর কি, এই সময় খবরটা আসছে। কিন্তু কি করব, প্রেমটা আগু না দেশটা বাঁচানো আগু, সেই ভাবিয়া আমি তো প্রেম থাউ এই বলে চলে এলি আমি। তো সেটি যদি আমি যুদ্ধে যদি জিততে পারি, যদি বাঁচিয়ে রই, প্রচুর টাকা পুরস্কার অনেক কিছু ব্যাপার আছে, চলে এলি। তারপরে সেখানে চলে যায়, যুদ্ধ তো আরম্ভ হইল, মেশিন গান তো ধরে এলি, বুঝছ, যুদ্ধ তো করলি। সেই যুদ্ধ দেখিয়া সেই সেনাবাহিনীতে যে সমস্ত মহিলা কমান্ডার থাইল, আমাকে পছন্দ হয়ে গেল তাকে, একবারে দুজন একসঙ্গে। কিন্তু আমি জানি না, তারা তার মনে মনে ভাবে রাখছে আমাকে চায় তা না।
শালা আমানে এত ফিটফাট রেও একটাও মাল পটিতে পারলিনি, আর তুমি শালা মেশিন গান ধরে দু দুটা মাল পটিয়ে নিল।
হুম, দু দুটা হবে নি। তুই দাদুর ট্যালেন্ট যাও, তখন যুবক বয়সে আমি গল্প শুনছি, পাড়ার লোক কইছি শালা পুরা যেন সালমান খানের মতো দেখতে, দু দুটা তো কম, আমার মনে হয় আরো চার পাঁচটা থাকলেও পুরা গোপন করে যাচ্ছে, পাশে দিদা শুনতে পেলে জোর অ্যাকশন দিবে।
আচ্ছা হোক দাদু, তুমি ক ক ক তো শুরু করো।
তা যুদ্ধ শেষ হইল, আমার জিতেলি, বুঝছো। জিতে যাওয়ার পরে এবারে আমার ঘর আসতে হবে। সেখান থেকে তার অফিস থেকে আমাকে ছুটি দিয়ে দিল, মানে ঘর যাওয়ার জন্য। তা আমি ঘর আসব। এবারে ঘর আসিটি, মাঝখানে কিন্তু নদী। কি নদী? বাংলাদেশ আর ভারত একটা নদী, তার মধ্যে মাঝু দিয়া সব মোটা মোটা গাছের থাড়িয়া ব্যাগ মারা আছে। সেটা বাংলাদেশ, এটা হচ্ছে ভারত। আচ্ছা, সেই নদীতে আইসা, নদীর ধারকে আইসা কোনো নৌকা টোকা পাইনি, কি করবো। পিছন থেকে যখন দেখি সেই দুটা মেয়ে, অমিয়দা অমিয়দা অমিয়দা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, এরকম চিৎকার করে। সেই ভয়ে আমি কি করব, নদীতে ঝাঁপ দিচ্ছি, আমাকে তো বাঁচতে হবে, পালিয়ে আসতে হবে তো। এই বলে নদীতে ঝাঁপ দিয়ে যখন আসি, সে কি কষ্ট বাবু, কি স্রোত, প্রচন্ড স্রোত, ছোট্ট নদী, প্রচন্ড স্রোত। সেই যে থাড়িয়া গা মারা আছে না, তার উপরে এসে বুঝলি, মানে দম লেডি বুঝলি, সে মেয়েগা যেন নদীতে পড়ে যাবে এরকম অবস্থা। বলে দাঁড়াও দাঁড়াও, তোমাকে ভালোবাসি, অনেক জিনিসপত্র অনেক কিছু দেবো। আমি দূর সা ভালোবাসি সা, সেটি একজনকে ব্যয় হয়েছি, আবার দুজন, আচ্ছা আবার এধারে ঝাঁপ দিয়ে দিচ্ছি, বুঝছো।
ঝাঁপ দিয়া কোনো রকম সাঁতরি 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 এ পাশে উঠি যখন একবারে ক্লান্ত হয়ে পড়ছি, বুঝছো। যাও কোনো রকম উঠলি, উঠার পরে যখন দেখি পিছান মা ঘুরিয়া যখন দেখি মেঘের মতো উঁচা বিরাট কাড়া হয়ে কি একটা পাহাড়ের মধ্যে দাঁড়িয়েছে অনেকটা দূরে, মানে এঠিনও অনেকটা দূর, এ পাশে অনেকটা দূর। কি রে দেখি না সব বাজবরণ বাজবরণ যে কাঁটা জানো তো, সেই বাজবরণ কাঁটার বেড়া দোয়া আছে।
দাদু বড়ারে কাঁটা তারে বেড়া রইছুই, তুমি কঠ যে বাঁশ বড় গাছের বেড়া দেওয়া হয়েছে, কি সেটা?
আরে শালা কইছু তুই কি কাঁটা তারের কথা কও? তখন কাঁটা তার বলতে কি জিনিস থাইল নি, কত বছর আগেকার কথা কইছি আমি। পরপর পরপর সমস্ত উন্নত হইল, পরপর এবারে কাঁটা তার আসছে, অনেক কিছু আসছে, অনেক কিছু ব্যাপার। তখন বাঁশবরণ গাছের বেড়া থাইল।
তুমিও বোকাচোদার কথা ছাড়ো তো, তুমি কি হইলো কো তো কো, কাঁটা তার হইলো বাঁশ বড় হইলো, আমাকে যাওয়ার দরকার নেই, তুমি কো।
আচ্ছা এপাশে উঠছি, উঠিয়া খুব ক্লান্ত, কি করবো, আমাকে তো ঘর আসতে হবে। দেখি বাঁশবরণ গাছের বেড়া। এই বেলা কি করি, সামনে দিয়া যদি আমি কোনো এ করি আমার গোটা কাঁটা টাটা ফুড়িয়াবে। পিছান পাই যা পন্থটাকে ওরকম ঘষে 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 ঘষিয়া পতরাখানে ছাঁদা করলি, ছাঁদা করিয়া তার ভিতর দিয়া বাড়ি করে সে ধারে পাড়িলি। কিন্তু আমার পন্দে যখন ঘুরিয়া দেখি এক ফোঁটা রক্ত, আর কোনো নেই।
দাদু তারপরে কি হইল?
তারপরে সেধারে যখন ছাঁদা করে যখন সে পাশকে চলে এলি, সে কি বোমের আওয়াজ, সে মানে কান পাতা দূর হাওয়া, প্রচুর বোমের আওয়াজ হয়।
দাদু বোমের আওয়াজ আমি তো শুনিনি কোনোদিন, মানে সে হাত বোমের আওয়াজ তো তুমি কথা কোটা আশা করি, তো কিরকম হয় সেটা আওয়াজটা?
আচ্ছা শুনবো কি আওয়াজ এলো? এই হচ্ছে বোমের আওয়াজ, বুঝছো?
দাদু ইয়ে কি বোমের আওয়াজ গো, গন্ধে আমার নাকে চুল গাবে পুড়ে এলো, মা গো বাবা গো।
আরে বোকাচোদা, গন্ধটা কাই পাইলু তুই? যৌটি গন্ধ সৌটি আনন্দ, এবারে তো মল্লি ফুলের গন্ধ পুরা।
আচ্ছা দাদু, তাইলে তোমাকে যে বিএসএফ ধরতলো, সে বিএসএফ এর কারণে ছাড় পাইলো কি করে?
আচ্ছা কিরকম ছাড়লো জানো? আমার যে পন্দে যে ছাপ থাইল, সেই যে ছিঁড়ার ছাপ, রক্ত, সেই সমস্ত জিনিস দেখিয়া যে এ নিশ্চয়ই শালা মুক্তিযুদ্ধ আসছে, এইভাবে আমাকে ছাড়ছে, নাহলে ছাড়তো না কোনো মতে।
আচ্ছা দাদু, তোমাকে তো সেদিন ছাড়লো, কিন্তু তুমি সে বড়ার নু ঘর আইলো কি করিয়া, এটা তো আমার রহস্য হয়ে রইল।
তারপরে কি হলো? আচ্ছা তাহলে আইলি কি করে শুন, তখনকার দিনে তো কোনো গাড়ি টাড়ি কোনো ট্রেন ফ্রেন কিচ্ছু নেই। আইসা যখন দেখি না গরু গাড়ি স্ট্যান্ড, সেই গরুর গাড়ি স্ট্যান্ডে আইসা আমি একজনকে কইলাম, বাবু হাওড়া যাব? না হ্যাঁ যাবো। ভাই চ আমাকে নিয়ে যাবো তো। বলে একজন? আমি হ্যাঁ। না চ চলো চলো চলো। হাওড়ায় নিয়ে আইলো। নিয়ে আসতে হাওড়ায় গরু গাড়ি যখন নামি দেখি সেই দুটা মেয়ে উপস্থিত, সেই দুটা মেয়ে। আরে ভাই সে কি টানা টানি হিঁচড়া হিঁচড়ি, সে কি অবস্থা, দুজনের সাথে আমি কি পারি নাকি? আমার জামা গেঞ্জি প্যান্ট ট্যান্ট সব কিছু ছিঁড়িয়া বিড়িয়া তাল্লা পাল্লা হয়ে গেল, শুধু জাঙ্গিয়াটা পরে কোনো রকম ছুটিয়া গড়ে গেড়ে পড়ে।
আচ্ছা দাদু, তুমি যে জাঙ্গিয়া পরে হাওড়ানো ঘর এলো, তোমার লজ্জা লাগেনি? আরো তো মেয়ে ছেলে টেলে দেখেনি তোমাকে।
আরে লজ্জা কি লাগবে, সেই মেয়ে ছেলেগুলা থেকে জীবন বাঁচিব না আমার লজ্জাটা আগু না জীবন বাঁচানোটা? জীবনটা রইলে তো তুই লজ্জা তো রইবে। তারপরে সে তো যাও কোনো রকম করে ঘষলি ঘষলি পড়ে এলি। এ পাশেও গরুর গাড়ি, গরুর গাড়িতে আইলি, আইসা তো দিদাকে সব কিছু ঘটনা পুরা খুলে কইলি। কইতে সে তো কান্দাকাটি হ্যান ত্যান অনেক কিছু ব্যাপার হইল। হওয়াটার পরে তোমাকে আর কায়ো মুক্তিযুদ্ধ আর তোমাকে ইয়ে যুদ্ধ কোনো যুদ্ধে তোমাকে যাইতে হবে না, তোমাকে এইবারে আমি গাঁইঠে কেটে ঠিক করে বাঁধিয়ে দিই কয়া বাধ্য। তখন আবার কি করবো, তখন ব্যাটে হইলি আর কি, ব্যাটে হয়ে এই সংসারে এই ব্যাপারে আর কি।
আচ্ছা দাদু, সে যে বিয়ের আগে হইতল,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সারা সারা সব গোটা গল্প শুনে সারা এইসব বিয়ের আগে সারা হয়তো সারা
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো খুব তাড়াতাড়ি কিন্তু জানিয়ে দিও,
এবং ভালো লাগলে কিন্তু কমেন্ট করে দিও,
একটু লাইক করে দেবেন।
আর আমাদের চ্যানেল ফান্টু পিকে কমেডি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। আর আর পরের গল্প খুব তাড়াতাড়ি আসতে চলেছে কিন্তু, মজা করো।
আমাদের পাশে থাকুন।
নমস্কার।
নমস্কার।